এই প্রথমবারের মতো আমি ট্রি টপ আর জিপলাইন চড়ছি। সো ই জিনিসটার ফিলিংস আসলো অন্যরকম। এন্ড ই পার্কর ভিতরে এমন একটা সেতু আছে যেখানোর ভিতরে গেলে লাগবো আপনি একদম ভূতর রাজ্যর মধ্যে আইছইন। ই পার্কটা হইলো বাচ্চাইন্তর একটা পার্ক, বাচ্চাইন্তর লাগি বিভিন্ন ধরনের বিনোদনের কিন্তু সুবিধা আছে এন্ড বিভিন্ন ধরনের রাইডও পাইলিবা এই জায়গার মধ্যে। এন্ড আপনারা যারা পিকনিক করতে চাইরা তারাও কিন্তু চাইলে এই জায়গার মধ্যে আইয়া পিকনিক করতে পারবা। সো সম্পূর্ণ ভিডিও দেখউক্কা, তাইলে জানতা পারবা কোন জায়গাত গেলে আপনারা ই পার্কর সন্ধান পাইবা। আসসালামু আলাইকুম, আমি তানিম মুন্না, আপনারা Sylheti bhai। তো আজকে আমি আপনারারে যে পার্কটা দেখাইমু, ই পার্কর ভিতরে যাওয়ার পরে আপনারা একদম ন্যাচারালি একটা বার্ডর সাউন্ড শুনবা। তো আমি প্রথমে মনে করছিলাম যে এটা আসলে মনে হয় ন্যাচারাল, পরে দেখলাম যে না, এটা আসলে স্পিকারর একটা সাউন্ড, বাট এটার সাউন্ড শুনলে বোঝা যায় আসলে ন্যাচারাল একটা সাউন্ড। জাস্ট খালি আপনারা সাউন্ডটা শুনইন। এন্ড এটার ভিতরে যাওয়ার পরে আপনারা কিন্তু একটা সুইমিং পাইলিবা। সুইমিংটা কিন্তু বেশ বড় সড়ো আসলো এন্ড অনেক সুন্দর কিন্তু আসলো। সো আমি যেহেতু সন্ধ্যার একটু আক্কানো গেছিলাম, যার কারণে আর আমি সুইমিংও নামছি না। ই পার্কও গেলে আপনারা কিন্তু বাচ্চাইন্তর অনেক ধরনের রাইড পাইলিবা। এন্ড মূলত রইলো আসলে ই পার্কটা হইলো বেশিরভাগ হইলো বাচ্চাইন্তর লাগি। বাচ্চাইন ই জায়গাত আইলে কিন্তু খুব ভালা এনজয় করতা পারবা। পার্কর ভিতরে যাওয়ার পরে আপনারা কিন্তু বাম্পার কার পাইবা। সো ছোটো ছোটো বাচ্চাইন যারা আছইন তারা কিন্তু বাম্পার কারর লাগি অনেক বেশি পছন্দ করইন, তো তারার লাগি এটা বেস্ট একটা অপরচুনিটি হইব। এন্ড পার্কর মধ্যে বিভিন্ন ধরনের বাঘ, হরিণ, জেব্রা, হাতি, মানে বাচ্চাইন্তে যে যে জিনিসগুলা ভালা পায় ওগুলার স্ট্যাচু দিয়া কিন্তু একদম ভরপুর আসলো। এন্ড বিভিন্ন পয়েন্টে কিন্তু অনেকগুলা দুলনা আসলো। সো একটা দুইটা দুলনা নয়, অনেকগুলা দুলনাই আসলো। সো আপনারা যারা যাইবা দুলনা কিন্তু চলতা পারবা বিভিন্ন পয়েন্টের মধ্যে। এন্ড এখানেও কিন্তু একটা হ্যামক আসলো। হ্যামকও যখন আমি গিয়া হুতছি, মানে এত বেশি ভালা লাগছে। এন্ড হ্যামকর মধ্যে কিন্তু দুল খাইতে সত্যি অনেক বেশি ভালা লাগে। এন্ড বাচ্চাইন্তর লাগি কিন্তু একটা ট্রেনও আছে, সো এখানেও চাইলে বাচ্চাইন্তে কিন্তু ট্রেন জার্নি করতে পারবো। এন্ড আর একটা প্লেগ্রাউন্ড আছে, এটার মধ্যে অনেক ধরনের রাইড পাইলিবা। সো ই প্যাকেজটা যদি আপনারা নেন, ইনোর মধ্যে যতটা রাইড আছে সবগুলা কিন্তু আপনারা বাচ্চাইন্তরে দিয়ে চড়াইতে পারবা। এন্ড পার্কর মধ্যে আপনারা চরকি পাইলিবা, যারা নাগরদোলা চলতে পছন্দ করেন তারার লাগি কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। এন্ড পার্কর ভিতরে হামানির পরে একটা বার্ডর দুলনা দেখবা, এটা আসলে সিলেট শহরর আমি আর কোনো জায়গাতেও দেখছি না। ই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালা লাগে। আপনারা যখন দোলনার মধ্যে চলবা তখন প্রজাপতির ডানাটা কিন্তু খুব সুন্দর করি মেলে। তো ই জিনিসটা সত্যি অনেক বেশি ভালা লাগে। তার এখানে একটা বনলতা সেতু আছে, তো এটার মধ্যে কিন্তু একটা হরর ফিল পাওয়া যায়। এন্ড তারা কিন্তু একটা সাউন্ড দেন, এটাও কিন্তু হররের মতো। আপনারা জাস্ট সাউন্ডটা শুনুকা। তো ই বনলতা সেতুর ভিতরে গেলে কিন্তু খুব সুন্দর লাগে, মানে একদম লাগে আর কি, আর ভুতুড়ে একটা পরিবেশের মধ্যে আইছইন। এন্ড এখানের মধ্যে কিন্তু আপনারা চাইলে ছবি ভিডিও করতা পারবা। এন্ড তারার এখানে চাইলে কিন্তু আপনারা পাহাড়ি ড্রেসও ভাড়া পাইবা, ওগুলা দিয়া চাইলে আপনারা ছবিও তুলতা পারবা। এন্ড ই পার্কর সবচেয়ে বেশি যে জিনিসটা আমি এনজয় করছি, এটা হইলো তারার ট্রি টপ আর জিপলাইন। তো তারার ট্রি টপ আর জিপলাইন এটা মাত্র 150 টাকা আসলো। তো আপনারা ট্রি টপ প্লাস জিপলাইন দুইটাই পাইলিবা। তো আমি প্রথমবারের মতো আসলে ট্রি টপের মধ্যে উঠছি এন্ড এটার উপরে উঠার পরে সত্যি অনেক বেশি ভয় লাগে। যারা উঠছেন না তারা একবার হইলেও উঠতে পারেন, এটা যদিও একটু ডর করে, বাট এটার এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড জিপলাইন যেটা আসলো এটা আমি সত্যি অনেক বেশি এনজয় করছি। তারা খুব সুন্দর করে বেল্টগুলা বান্ধিয়া দেন এন্ড বারবার চেক করেন যে কোনো ধরনের সমস্যা আছে নি বা ঢিল হয়ে যাবনি। এন্ড এই জিপ লাইনটা কিন্তু সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারার এখানে একটা ক্যাফে আছে, ক্যাফের মধ্যে আপনারা বিভিন্ন টাইপের স্ন্যাক্স আইটেম পাইলিবা। তো তারা এই জায়গা থেকে আমরা কফি প্লাস স্ন্যাক্স আইটেমগুলো ট্রাই করছিলাম। এন্ড এই পার্কের মধ্যে দেখলাম সিলেট শহরের অনেক স্কুল কলেজগুলো আইয়াও কিন্তু এখানের মধ্যে পিকনিক করেন। তারার এখানের টিকিট হইল 60 টাকা। সো আপনারা যদি 60 টাকা দিয়ে টিকিট কাটিয়া ভিতরে যান, সো বাইরের কোনো ধরনের Food এলাও নাই। তারা এখানেও যদি আপনারা পিকনিকের আয়োজন করেন তাহলে জন প্রতি 120 টাকা। বাট আমার ভিডিও দেখে আপনারা যারা পাইবা তারা কিন্তু 20 টাকা করে ডিসকাউন্ট পাইবা জনপ্রতিতে। সো আপনারা তারা এখানে পিকনিক করতে হইলে যত ধরনের সুবিধা আছে সব ধরনের সুবিধা পাইলিবা। মানে পিকনিকে যাওয়ার পরে নর্মালি যে যে খেলাগুলা খেলা হয় সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু তারা এই জায়গায় পাইলিবা। এন্ড তারা এখানে 15 থেকে 20টা কিন্তু আলাদা করে আপনারা চেয়ার দিবা। এন্ড 1 ঘন্টার লাগে কিন্তু আপনারা একটা সাউন্ড সিস্টেমেরও ফ্রি দিবা। এই প্রোগ্রামের সুবিধার লাগি তারা একটা ভ্যান গাড়ি প্লাস একজন স্টাফ দিবা, যাতে এই প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়। এন্ড সামনে যেহেতু রমজান মাস, চাইলে আপনারা রমজান মাসও ইফতারের পার্টি করতে পারবা তারা এই জায়গায় হল রুম ভাড়া নিয়ে। এখন আইলো আপনারা লরেল হিলস পার্ক আপনারা কিরকম আইতা। তো আপনারা মৌলভীবাজার সরকারি কলেজ থেকে কিন্তু চাইলে লোকালেও আপনারা আইতা পারবা, 15 টাকা সিএনজি ভাড়া নিব। এন্ড মৌলভীবাজার সরকারি কলেজ থেকে কিন্তু 1 থেকে 1.5 কিলোমিটার ভিতরে সোনাপুর যে এলাকা আছে ওর জায়গাতে ইয়া নামলে আপনারা ই পার্কটা পাইলিবা। সো আপনারা কারা কারা ই পার্ক ইয়া ঘুরিয়া গেছেন, কার কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা। এন্ড আমার চ্যানেলে যদি নতুন ইয়া থাকে তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবা।